এই হইল আমার ছোট মেয়ে প্রমা। আমরা কানাডায় যখন আসছিলাম তখন এই মেয়েটা আমার কিচ্ছু জানতো না, আর এখন কিন্তু সে ফ্রেঞ্চে পড়ালেখা করে, তাই না মা?
হ্যাঁ।
তো তুমি আমাকে একটু ফ্রেঞ্চ শেখাও।
আর আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ। যদি তোমরা এখানে নতুন আসছো তাহলে তোমরা অবশ্যই আমার কাছ থেকে শিখতে পারবা। আর হ্যালোকে কি ভাব কি বলে? Hello, bonjour, how are you, comment ça va?
তারপরে
I'm good. Ça va bien. Thanks. Merci. Welcome. De rien. Welcome মানে welcome, ওই যে thank your পরে যে ওয়েলকামটা বলে না, আরেকটা welcome, welcome, bienvenue, মানে যখন আমরা welcome করি কেউ যদি নতুন আসে, welcome, bienvenue.
R thank you এর ওয়েলকামটাকে কি বলতে হয়?
Thank you এর ওয়েলকামটাকে বলতে হয় de rien।
দো ঘিয়ে।
হ্যাঁ।
ও, তারপরে
আর এবার আমি তোমাদেরকে কালার শিখাবো। Red, rouge, orange, orange, jaune, yellow, yellow, jaune, vert, uh, green, blue, bleu, violet, white, blanc,
white, white, তারপরে
violet, noir, uh, violet, purple, noir, black, pink, rose.
ও নোয়া মানে ব্ল্যাক, এই জন্য বলে নুই, নাইটকে বলে নুই, এই কালো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও রাত্রি কালো আর রঙও কালো, এই জন্য নাইটকে কি
না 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 না, নুই আর হচ্ছে নোয়া কিন্তু সেম থিং না। নোয়া আর নুই।
ও নুই মানে নাইট,
হ্যাঁ, আর নোয়াখ মানে কালো।
আর সকাল মানে
সকাল মানে জুর।
সুখ।
এইবার আমি তোমাদেরকে শিখাবো সিজনগুলা।
বলো।
ওকে, ফল হচ্ছে automne, summer হচ্ছে été,
winter
winter হচ্ছে l'hiver, আর আরেকটা প্রিন্টারের হচ্ছে আমি লাইক ইংলিশটা ভুলে গেছি কি
এটা ফ্রেঞ্চ তো নে,
না, ওই যে প্রিন্টার, ওই যে প্রথম সিজনটা যে হয় না, ওইটা কি?
ফ্রেঞ্চে কি বলে এটাকে?
Printemps, printemps, P দিয়ে,
ফ্রেন্ত, ফ্রেন্ত, ও ফ্রেন্ত।
হ্যাঁ printemps।
এটা আবার কেমন উচ্চারণ? এটা তো আমার উচ্চারণ করতে তো আমার একদম সবকিছু ভাঙে টাঙ্গে শেষ হয়ে যাচ্ছে।
যদি তোমাদের উচ্চারণ খারাপ হয় তোমরা হচ্ছে নাইলে ডুওলিঙ্গো শিখতে পারো যদি তোমরা নতুন, কারণ আমার মাও ফ্রেঞ্চ কোর্স করে লাইক করে। আর হচ্ছে আর আমার মা অল্প একটু পারে, লাইক মোটামুটি। আর আমার মা বেশিরভাগ ডুওলিঙ্গো করে, আর তার জন্য আমি তোমাদেরকেও একটা অ্যাপস দিলাম ডুওলিঙ্গো, আমার বাবাও শিখতেছে। আর তোমরা হচ্ছে এই মানে অল্প একটু bonjour, comment ça va, ça va bien, merci, et toi, এগুলো একটু পারে।
বাবা তো পারে না।
আর এইবার কি করা যাক? ও হ্যাঁ, শরীরের বডির পার্টগুলো দেখি দেখাই। Tête হচ্ছে মাথা, cheveux, nez, bouche, lèvres, dents, les, euh, langue, yeux, sourcils, cils, oreilles, front, main, pied, orteil, পায়ের আঙ্গুলগুলা, আর তারপরে দোয়া আঙ্গুল, আর তারপরে ventre, পেট, cou, épaule, cuisse, আর তারপরে jambe।
আচ্ছা, আর বাকিগুলা আমরা দ্বিতীয় পর্বে দেখব।